আসসালামু আলাইকুম, আমি আব্দুল সালাম সৌদি আরব থেকে বলছি। সৌদি আরবের যে মাঠের যে কাজ, অনেক কষ্টের কাজ। তো আমরা রোদের যে তাপমাত্রা, এই তাপমাত্রায় কাজ করা যায় না বলে আমরা সকাল সকাল কাজে বেরোচ্ছি। আপনাকে দেখাবো সৌদি আরবের মাঠের যে আবহাওয়াটা। যেখানে আছি সেখানে শুধুই মরুভূমি, মরুভূমি আর মরুভূমি। মরুভূমি ছাড়া কিছুই দেখতে পাই না। আমরা যে 10টা ভাই আছি, সেই 10টা ভাই ছাড়া আমরা কোনো কিছুই দেখতে পাই না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।